নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত সুপর্ণা রান্নাঘরে। আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রান্না নিয়ে। আজ ছিল হচ্ছে ভাইয়ের জন্মদিন, আর জন্মদিনে বাবা অনেকগুলোই কিন্তু পমফ্রেট মাছও এনেছিল, মাংস, সাথে কিন্তু এই যে রুই মাছও এনেছিল। তো ভাই বলল পমফ্রেট মাছের কিছুটা ঝাল করতে আর কিছুটা ওকে একটু পাতুরি বানিয়ে দিতে। ভাইয়ের জন্মদিন বলে কথা, আর আবদার করেছে যেহেতু বানিয়ে দিতেই হবে। তো পাতুরির জন্য যা যা মশলা ছিল বাড়িতে সবই প্রায় নিয়ে নিয়েছি, যেমন জিরে, সর্ষে, রসুন আর শুকনো লঙ্কা। আর পোস্ত দিয়ে আলু ভাজা হয়ে গেছিলো, আর পোস্তটা বাড়িতে অল্প ছিল তাই পোস্তটা দিতে পারিনি, আপনারা কিন্তু পোস্তটা দিয়ে দেবেন। আর এই যে পমফ্রেট মাছগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম, আর তারপরে দিয়ে দিলাম লেবুর রস আর বেটে রাখা মশলাটা দিয়ে ভালো করে এবার মিশিয়ে নিতে হবে। আর এই যে মশলাটা মাখিয়ে কিন্তু সঙ্গে সঙ্গেই করলে হবে না পাতুরিটা, মশলাটা মাখিয়ে প্রায় আমি 2 ঘন্টা রেখে দিয়েছিলাম, আরও অন্যান্য রান্নাগুলো করে নিচ্ছিলাম। তো যাই হোক, হাত দিয়ে ভালো করে মশলাটা মাখিয়ে দিচ্ছি, আর মশলাটা মাছের পেটের মধ্যেও একটু ঢুকিয়ে দিলে স্বাদটা কিন্তু খুব সুন্দর হয়। যাই হোক, আমি মশলাটা মাখিয়ে এবার রেখে দিচ্ছি। আর এদিকে পাতুরি বানানোর জন্য কলাপাতা কেটে এনেছিল, তো কলাপাতাগুলো একদম ছোট ছোট হয়ে গেছে, তো একটু আপনারা বড় করে কলাপাতাটা কাটবেন। তো পাতাটা আমি একটু গরম কড়াইতে সেঁকে নিচ্ছি, খুব গরম ছিল না তাই হাত দিয়েই হয়ে যাচ্ছিলো। তারপর দেখি খুব গরম হয়ে গেছে কড়াটা, তাই খুন্তি দিয়ে আমি পাতাগুলো ভালো করে সেঁকে নিলাম। আর প্রায় 2 ঘন্টা হয়ে যেতে এবার আমি রান্নাটা করে নেব। আর এই যে কলা পাতার মধ্যে আমি নিয়ে নিলাম প্রথমে মাছগুলো, আর মাছগুলো দিয়ে এইভাবে মুড়িয়ে নিচ্ছি। আর এইভাবে মুড়িয়ে নিচ্ছি, এক হাতে ফোন ধরে আছে তো, আর এক হাতে মুড়িয়ে নিচ্ছি, একটু অসুবিধা হচ্ছে। আপনারা কিন্তু একটু কষ্ট করে দু হাতে করে নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর হবে। যাই হোক, আমি এরকম করে 3টে পমফ্রেট মাছ রেখে দিয়েছিলাম, আপনারা তো দেখেছেন। তো 3টেই পাতুরি আমি মুড়িয়ে নিয়েছি। আর কড়াইতে এদিকে সর্ষের তেল গরম করেও নিয়েছি, তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি কিন্তু পাতুরিটা। তো দিয়ে এবারে হচ্ছে ভালো করে ওগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে একদম লো ফ্লেমে 5 মিনিট মতো রান্না করে নেব। তো দেখুন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, 5 মিনিট পর দেখুন এক সাইডটা একটু হয়েছে, তো আবার আমি উল্টে দিচ্ছি, দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট মতো রান্না করে নেব। তো এইভাবে আমি মোট 14 মিনিটের মতো রান্না করেছিলাম। তো তারপরে আমি কিন্তু নামিয়ে নিয়েছিলাম, আর পাতুরিটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো যাই হোক, দেখুন হয়ে গেছে, আমি পাতুরিটা নামিয়ে নিচ্ছি। আর পাতুরিটা খাওয়ার জন্য কলা পাতা নিয়ে নিয়েছি, যেহেতু পাতুরি বানানোর জন্য কলা পাতা কেটে আনা হয়েছিল, তো কিছুটা কলা পাতা ছিল। আর কলা পাতায় ভাত খেতে কার না ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তো একটা পাতুরি একটু তুলে আমি প্রথমে নিলাম, তো নিয়ে এবারে সুতোগুলো খুলছি, আর এত দারুণ গন্ধ উঠেছে বলার মতো নয়। আপনারা কিন্তু এইভাবেই রেসিপিটা করবেন, তাহলে খেতে খুব সুন্দর হয়। আর আমিও প্রথমবার এটা করলাম, তো প্রথমবারে এত ভালো ফলাফল হবে সেটা আমি বুঝতে পারিনি। যাই হোক, আমি প্রথমে একটু খুলে খুলে দিচ্ছি। আর ভাই যেহেতু প্রথমে খাবে বলেছিল, তো সেই জন্য ভাইকে প্রথমে আমি টেস্ট করালাম। তো তারপরে একগুলোই আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়েছিলাম, প্রথমটাই দিতে ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, আপনারা কাঁচা লঙ্কাটা চাইলে দিয়ে দিতে পারেন। এমনিতে মোটামুটি ঝাল হয়েছিল, আর ভাই একটু ঝাল পছন্দ করে বলে তাই একটা কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। তো মাছটা এতটা গরম ছিল, হাত দিয়ে একদম খুলতে পারছিলাম না। যাই হোক, খুলে এই যে মাছটা নিয়ে ভাইকে দিলাম, খেতে বললো দারুণ হয়েছে। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো রান্নার সাথে।